সকালে ঘুম থেকে উঠে বিছানায় বসেই জপ করুন শ্রীকৃষ্ণের এই মন্ত্র। বাধা আসবে না কোনো কাজে, শুভ ফল পাবেন সারাদিন। শনির প্রকোপ কাটবে আপনার উপর থেকে, দূর হবে আর্থিক ও মানসিক কষ্ট। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আজকের আর একটা নতুন ভিডিওতে। শাস্ত্রমতে সকালে ওঠার পরে একটি বিশেষ মন্ত্র জপ করার উল্লেখ পাওয়া যায়। এটি এমন একটি মন্ত্র যেটি জপের মাধ্যমে ব্যক্তির মন শান্ত ও প্রসন্ন হয়, ইতিবাচক চিন্তাধারা মনের মধ্যে পরিস্ফুট হতে থাকে, নেগেটিভ চিন্তাধারা দূর হয়ে যায়, কেটে যায় সকল বাধা বিপত্তি, আর সাফল্য লাভ করা যায় সকল কাজে। আসুন জেনে নেওয়া যাক সেই মন্ত্রটি সম্পর্কে যা আপনার জীবনে এনে দেবে শুভ পরিবর্তন। তাই ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল বাটনে প্রেস করুন আরও এরকম নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে। এবং ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার আসুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের দিন কেমন কাটবে, কতটা শুভ বা অশুভ হবে, এই সবই আমাদের উপরই নির্ভর করে। আমরা প্রত্যেকেই সুখে স্বাচ্ছন্দ্যে জীবন কাটানোর কামনা করি, এটা পূরণ করার জন্য বিভিন্নভাবে চেষ্টাও করি আমরা, কিন্তু তবুও কখনো কখনো হতাশ হতে হয় আমাদের। শাস্ত্রে বলা হয়েছে, ঘুম থেকে উঠে চোখ খোলার পরেই আমরা প্রথমেই যে শব্দটা উচ্চারণ করি সেটি আমাদের দিনটি কেমন কাটবে তা নির্ধারণ করে। তাই সুখী ও সমৃদ্ধ জীবনযাপনের জন্য শাস্ত্রে ঘুম থেকে উঠেই চোখ খোলা মাত্রই একটি শক্তিশালী মন্ত্র জপের কথা বলা হয়েছে, যা আমাদের জীবনে আনতে পারে অপার সুখ, দূর করতে পারে শনির প্রকোপ এবং মিটিয়ে দিতে পারে সকল আর্থিক কষ্ট। তবে মন্ত্রটি কি জানার আগে এই মন্ত্রটি সম্পর্কে একটি কাহিনী জেনে নেওয়া যাক। এক সময় এক গ্রামে ভিগু নামের এক মালা নির্মাতা থাকতো। সে ফুল দিয়ে মালা তৈরি করে তা বিক্রি করত। তবে তার রোজগার খুব কম ছিল বলে তার দুই বেলা ঠিকমতো খাবার পর্যন্ত জুটত না। মাঝে মধ্যেই তাকে খালি পেটে দিন কাটাতে হতো। এমনই একদিন ভিগু মালা হাতে গ্রামের পথে পথে ঘুরে বেড়ালো। সবার বাড়ি বাড়ি গিয়ে চিৎকার করে বলল, কারোর মালা লাগবে? আমার কাছে ভগবানের পূজার মালা আছে, সুন্দর সতেজ মালা। কিন্তু কেউ তার ডাকে সাড়া দিল না। তার একটি মালাও বিক্রি হলো না। অবশেষে খালি পেটে খিদের জ্বালায় একটি গাছের নিচে বসেছিল সে। আর ঠিক তখনই এক সাধু সেই গাছের পাশ দিয়ে যাচ্ছিল। সাধু ভিগুকে দেখে বলল, বাবা কি হয়েছে তোমার? ভিগু তখন নিচু গলায় বলল, গুরুদেব, আমি দশ বছর ধরে ভগবানের পূজার মালা বিক্রি করছি, কিন্তু আজও পর্যন্ত ভগবান আমার এই দুঃখ দুর্দশা দূর করলো না। সারাটা দিন মালা হাতে নিয়ে রোদে রোদে ঘুরছি, কিন্তু তাও একটি মালাও বিক্রি হলো না। তাই খাবার টাকাটুকু জোগাড় না করতে পেরে গাছের তলায় বসে আছি। সাধু তখন ভিগুর করুণ অবস্থা দেখে খুবই কষ্ট হলো। সে নিজের ঝুলি থেকে দই চিড়ে বের করে ভিগুকে দিল আর বলল, বাবা, পরম করুণাময় কখনোই তার সন্তানকে দুঃখে রাখতে চান না। আমরা দুঃখ পাই আমাদের কর্মের ফলে। তাই আমরা সবাই জীবনে দারিদ্রতা, অভাব, মানসিক যন্ত্রণা আর হতাশা ভোগ করি।
তবে এর থেকে মুক্তি পাওয়ার পথ পরম করুণাময়ী আমাদের বলেছেন, যা আমরা জানি না বলে জীবনে কষ্ট পাই। শাস্ত্রে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এমন একটি মন্ত্রের কথা উল্লেখ আছে, যা ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই জপ করলে অতীতের পাপ নষ্ট হয়, সকল বাধা দূর হয় এবং সৌভাগ্য লাভ হয়। আমি সেই মন্ত্র তোমায় বলবো, যা রোজ সকালে ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই জপ করলে তুমি তোমার সকল খারাপ কর্মফল থেকে মুক্তি পাবে আর তোমার অর্থ কষ্টও দূর হয়ে যাবে। এই বলে সাধু ভগবান শ্রীকৃষ্ণের সেই বিশেষ মন্ত্রটি ভিগুকে শিখিয়ে দিয়ে গেল। আর প্রতিদিন ভিগু সকালে ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই এই মন্ত্রটি জপ করতে লাগলো। আর ধীরে ধীরে ভিগুর জীবনে শুভ পরিবর্তন এলো। ভিগুর মালা বিক্রি হতে লাগলো। কিছুদিন পর ভিগুর গ্রামে ভ্রমণ করতে করতে রাজা এলো। সেই রাজা ভিগুর বানানো মালা দেখে মুগ্ধ হয়ে ভিগুকে পাঁচ বিঘে জমি ও তিনটে গরু দান করলো। আর ভিগুর জীবনে কোনো দুঃখ কষ্ট রইল না, সে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। বন্ধুরা, আমরা আমাদের পূর্বের পাপকর্মের ফলে জীবনের অনেক সময় দুঃখ দুর্দশা, আর্থিক ও মানসিক কষ্ট ভোগ করি। তাই আমরা আমাদের এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার পথ খুঁজে পাই না। আবার অনেক সময় আমাদের শুভ কাজে বাধা আসে, আর তাই শাস্ত্রে এই বিশেষ মন্ত্রটির কথা উল্লেখ রয়েছে, যা আমাদের সকল সমস্যার থেকে মুক্তি দিতে পারে। তাই আসুন জেনে নেওয়া যাক সে বিশেষ শক্তিশালী মন্ত্রটি কি, যা সকালে ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই জপ করলে দূর হয়ে যাবে আমাদের সকল দুঃখ কষ্ট। এই ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্রটি হল ওম দেবকী নন্দনায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তানো কৃষ্ণায় প্রচোদয়াৎ। এই মন্ত্রটি জপ করলে মানুষ কোটি কোটি জন্মের পাপ থেকে মুক্তি পায় আর জীবনে সকল বাধা দূর হয়, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ হয়। বৈদিক শাস্ত্র অনুসারে যেসব মহিলারা সন্তান ধারণে বাধার সম্মুখীন হন, তারা ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন, সন্তানের সৌভাগ্য লাভ হবে। যারা শনির প্রকোপে অনেক দিন ধরে ভুগছেন, তারা অবশ্যই সকালবেলায় উঠে এই মন্ত্রটি জপ করে শ্রীকৃষ্ণকে স্মরণ করবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে সকালে ঘুম থেকে উঠে বিছানা ছাড়ার আগেই এই মন্ত্রটি জপ করলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে শনির অশুভ দৃষ্টির হাত থেকে রক্ষা পাওয়া যায়। তাই যারা গ্রহদোষে ভুগছেন, তারা অবশ্যই সকালে উঠে চোখ খোলা মাত্রই এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন এবং শ্রীকৃষ্ণকে স্মরণ করবেন। তবে আরও একটি বিশেষ বিষয়ে খেয়াল রাখবেন, আমাদের প্রত্যেকেরই যেমন সকালে ঘুম থেকে উঠে এই মন্ত্রটি জপ করা উচিত, তেমনি আরেকটি কাজ আমাদের অবশ্যই করা উচিত। সকালে ঘুম থেকে উঠে অবশ্যই ভালো কিছু দেখা উচিত। শাস্ত্রমতে আমরা যেমন সকালে ঘুম থেকে উঠে ভালো কিছু দেখি, তখন আমাদের দিন শুভ হয়ে যায়। তাই সেই দিকেও বিশেষ নজর দেওয়া উচিত। তাই শয়নকক্ষে ভগবান শ্রীকৃষ্ণের কোনো রূপের ছবি লাগাবেন, যাতে ঘুম ভাঙলে আপনার দৃষ্টি ভগবান শ্রীকৃষ্ণের ওপর পড়ে।
এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। যদি ভাবনা চিন্তা ভালো রাখো তাহলে লোকজন এমনিই তোমাকে ভালোবাসবে, আর যদি উদ্দেশ্য ঠিক রাখো তাহলে সমস্ত কাজই সঠিকভাবে হতে থাকবে। বিশ্বাস রাখো যে ভগবানের সিদ্ধান্ত আমাদের সিদ্ধান্তের থেকে অনেক বেশি ভালো হয়। যেসব লোকজন তোমাকে হিংসা করে তাদেরকে কখনো ঘৃণা করো না, কারণ সেই সব লোকজনই এটা অনুভব করায় যে তুমি তাদের থেকে অনেক গুণ বেশি ভালো। ঘৃণার মধ্যে কি আছে? ভালোবেসে আর খুশি হয়ে বাঁচো, কারণ এই দুনিয়া না তো তোমার ঘর না আমার ঘর। মনে রাখো যে দ্বিতীয়বার সুযোগ শুধুমাত্র কাহিনী দেয়, জীবন নয়। তর্ক যদি করতে হয় তাহলে সেটা কোনো জ্ঞানীর সাথে করো, জিততে না পারলেও তার কাছ থেকে কিছু শিখতে পারবে। মূর্খের সাথে তর্ক করার অর্থ নিজেকেই মূর্খ প্রমাণ করা। জীবনে কষ্ট পাওয়া, জীবনে দুঃখ পাওয়া, জীবনে ঠকে যাওয়া, জীবনে আঘাত পাওয়া, জীবনে ব্যর্থ হওয়া খুবই জরুরি প্রতিষ্ঠিত হওয়ার জন্য। অতীতের সব দুঃখজনক ঘটনাকে ভুলে যাও আর মন দাও বর্তমানের দিকে। একা থাকতে শেখো, দেখবে কষ্ট কম হবে। আঘাত না পেলে কখনো ঘুরে দাঁড়ানো যায় না। মিথ্যা মানুষের উঁচু আওয়াজ সত্যি মানুষকে চুপ করিয়ে দেয়, কিন্তু সত্য ব্যক্তির মৌনতা একজন মিথ্যা ব্যক্তির শিকড় আলগা করে দেয়। দুনিয়াদারির সাথে পরিচিত হলাম তো এটা জানতে পারলাম যে শরীরের মধ্যে আত্মা থাকা ততটা জরুরি নয় যতটা পকেটে টাকা পয়সা থাকা জরুরি। তুমি ভাগ্যবান যে তোমাকে কেউ মানে, কেউ তোমার জন্য চিন্তা করে, তোমার প্রত্যেকটা মুড সামলায়। কখনো তুমিও তার দরকারের সময় সাথে থেকো। সবসময় কেবল তুমিই নও, সেও তোমার ভালোবাসা ডিজার্ভ করে। ভালোবাসা তো আমার অসম্পূর্ণ ছিল, কিন্তু বরবাদ আমি পুরোপুরি হয়েছি। এখন এতটা বুঝে গেছি যে এখন না অন্য কারোর সাথে তর্ক করতে ইচ্ছা করে আর না কাউকে বোঝাতে ইচ্ছা করে। চুপ থেকে আমি দূরত্ব কিনে নিয়েছি। শব্দ খরচ করা আমি জরুরি বলে মনে করি না। বাইরে থেকে ভালো গোছানো দেখার জন্য ভিতর থেকে এলোমেলো হওয়া প্রয়োজন। শুধুমাত্র ভুল এইটুকু ছিল যে বাঁচতে চেয়েছিলাম যখন, তখন জীবনের থেকে দূরে ছিলাম আমি, আর যখন মরতে চেয়েছি তখন বাঁচার জন্য বাধ্য ছিলাম আমি। মাথা নিচু করে সব শাস্তি মেনে নিয়েছি আমি। শুধুমাত্র দোষ এতটুকুই ছিল যে আমি নির্দোষ ছিলাম। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।